নির্বাচন আসছে, নির্বাচন আসছে, এই করে করে বলতে বলতে নির্বাচন চলে আসলো। আপনাদের কি মনে হয় কে জিতবে? যেই দলই জিতুক, বিএনপি কিংবা জামায়াত, দুইটাতেই কিন্তু আছে ভরপুর রিস্ক। এবার এদিকে আছে এলসিপি, এলসিপি তো এখন এদের কাছে বাচ্চা, তো ওদের কথা নাইলে বাদে দিলাম। এবার নির্বাচনে 99% জিতার সম্ভাবনা জামায়াতের। জামায়াত আসলে দেশে যতটুকু না শান্তি হবে, তার থেকে বেশি অশান্তি হবে, এইটা আমরা সবাই জানি। ওদিকে বিএনপি আসলে তো ঘর থেকে বাইরানোই যাবে না। এত বছর ভালোই ছিলাম, 5 বছর পর পর নির্বাচন আসতো, সকালবেলা উইঠা দেখতাম কি নৌকা মার্কা জিততা গেছে, কিন্তু এবার পইড়া গেছি বড় ডোটানায়, কারে থুইয়া কারে ভোট দেব। এত এত উত্তেজনার মাঝে মাথা কাজ করে না। সব থেকে বেশি উত্তেজনা তো ঢাকা 8 আসনের মানুষদের। এখানে আছে নাসিরউদ্দিন পাটোয়ারি এবং মির্জা আব্বাস। পাটোয়ারি আর মির্জা আব্বাসের লড়াই তো ভরপুর চলতেছে। গতদিন দেখলাম কি পাটোয়ারি তো মির্জা আব্বাসের বাসার সামনে সাউন্ড বক্স ছাইড়া উড়াধুরা নাচতাছে। তো এই আসনের মানুষ সব থেকে বেশি প্যারায় আছে। তো এইবার নাকি নির্বাচনের কেন্দ্রের ওখানে ফোনও ইউজ করা যাবে না, তো কোনো চুরি হলেও আমরা ধরতে পারবো না। এই স্বাধীন বাংলাদেশে তো এখন পর্যন্ত আমরা স্বাধীনই হতে পারিনি। এই সব নিয়ে বাঙালি আছে টান টান উত্তেজনায়। এবারের নির্বাচন নিয়ে আপনার কি প্ল্যান? নির্বাচনের দিন আপনি কি করবেন? ভোট কেন্দ্রে ভোট দিতে যাবেন তো? আর ভোট দিলে কাকে ভোট দিবেন, এইটা কি এখনো ভাবতে পারছেন? কমেন্ট বক্সে একটু বলে যান কেমন দোটানায় আছেন আপনি।